আসসালামু আলাইকুম, আমার নাম স্বপ্নেহা। আমি কুমিল্লার থেকে আইছি, পীরকাশমপুর। আমি আসছি মাজার সমস্যা, এই পাওয়ার সমস্যা অঙ্কা আমি ভালো আছি।
আমার শাশুড়ি প্রায় 5 বছর যাবত এই কোমর ব্যথা, হাঁটু ব্যথায় ভুগতেছে। আমরা অনেক ট্রিটমেন্ট করেছি, ওনার চিকিৎসা নিয়েছি, কিন্তু খুব একটা ভালো রেজাল্ট আসেনি। তারপরে আমরা ভিডিও দেখেছি স্যারের, সফিউল্যাহ প্রধান স্যারের ভিডিও দেখে আমার স্বামী প্রথমে আসছে থেরাপি নিতে। তারপর বলে যে আমার মাকেও দেখাতে পারি এই ডাক্তারকে, তাহলে হয়তো অনেকটা ভালো হতে পারে আমার মা। তারপরে আমরা নিয়ে আসি, আসার পরে মাশাআল্লাহ এখন আজকে 12 দিন যাবত এখানে চিকিৎসা নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ হয়ে গেছে।
আমার সমস্যাটা কি, আমি বইলে কোনো কাজ করতে পারছি, বইয়া কাজ করতে আডা উড়ি তাহলে ভালো আছি। ডাক্তার
ডাক্তার বলেছে যে আপনার কোমরের সমস্যা, ওষুধ খান, কিছুটা ঠিক হয়ে যাবে। আর যেহেতু এটা হাড় হয়, এটা পুরোপুরি ভালো হবে না। মিরপুর 1 নাম্বার হসপিটালে প্রায় 6 মাসে আমার শাশুড়িকে চিকিৎসা করেছি, প্রচুর টাকাও গেছে। যে শুধু উনি সুস্থ হয়, যে ভালো একটু উনি চলাফেরা করতে পারে, আরাম পায়, এজন্য আমরা অনেক ডক্টর দেখাইতেছি। তারপর আমার স্বামী যখন নাকি এখানে এই যে DPRC হসপিটাল আসে, ওনার যখন উন্নতি দেখে বলে যে আমার মাকে তো এখানে আমি দেখাতে পারি, তাহলে আম্মা একটু সুস্থ হবে, তাহলে ভালো চলাফেরা করবে, আর কষ্ট হবে না। আর সবাই তো চায় তার মা যেন সুস্থ থাকে, আরাম থাকে, আর কষ্ট না হয়। হসপিটালে বেশি দৌড়াদৌড়ি রুগীরও কষ্ট হয়, আর যারা অভিভাবক তাদেরও একটা দৌড়াদৌড়ি নিয়ে কষ্ট হয়। তো হচ্ছে ভালো যদি একটা ডক্টর পাই, ভালো হয়ে যেত, তাহলে আলহামদুলিল্লাহ। এখন স্যারের কাছে আনছি আমরা। আর ওনার যে অসুবিধা ছিল, উনি বসতে গেলে বসে কিছুক্ষণ থাকলে অনেক ওনার কষ্ট হতো, ব্যথা হতো। তারপরে বেশিক্ষণ হাঁটলেও পায়ে ব্যথা হয়েছে। এই জন্য আমরা আরো এখানে নিয়ে আসছি তাড়াতাড়ি, যাতে উনি সুস্থ হয়ে যান। তো আলহামদুলিল্লাহ এখন তো মাশাআল্লাহ 12 দিনেই মোটামুটি উনি ভালো হয়ে গেছে, সুস্থ। হ্যাঁ, আমরা ওনার এখানে যে নার্স, ডক্টর, থেরাপিস্ট, ওদের ব্যবহার, তারপর ওদের যে চিকিৎসাগুলো খুব ভালো লাগছে এখানে হসপিটালে এসে। এখানে যে থেরাপিস্টের মেয়ে, ওর খুব ব্যবহার আমাদের খুব ভালো লেগেছে। মনে হয় ও আমার নিজের মায়ের পেটের বোন মনে হয়েছে। খুব ভালো লাগছে এখানে এসে। আর থাকতে আমাদের কোনো অসুবিধা হয়নি, সব রকম আমরা ফেসিলিটি পেয়েছি এখানে। এখানে যে আসার আগে একটু চিন্তা ভাবনা ছিল হয়তো বা এই হসপিটালে আসলে বেশি টাকার প্রয়োজন হয়, কিন্তু না, মাশাআল্লাহ এখানে যে তারা যে চিকিৎসা নিয়েছে বা আমাদেরকে যে সেবা দিয়েছে মোটামুটি আমাদের সাধ্যের মধ্যেই ছিল। আমাদের কোনো প্রকার এই টাকার জন্য কোনো অসুবিধা হয়নি।
এখানে চিকিৎসা সেবার মানটা খুব ভালো। তাদের ওষুধ, তারপরে আমাদের জন্য বাইরে কোথাও যেতে হয়নি, সব রকমই চিকিৎসা, যে ওষুধ সবকিছু তারাই ব্যবস্থা করে দিয়েছে। আমরা যেন পারি এরকম ভাবে দিয়েছে। এখন আমার শাশুড়ি ভালো হওয়ার কারণে আমার স্বামীও মাশাআল্লাহ সুস্থ আলহামদুলিল্লাহ। এরকম দেখে এখন আমার ছেলেও জন্মগতভাবে ওর একটু হাতের সমস্যা ছিল, অনেক ডক্টর দেখেছি। ওর প্রায় 10 দিন থেকে জন্ম হওয়ার পর থেকে আমরা ডক্টর দেখাইতেছি, পিজিতে অপারেশন করিয়েছে শোল্ডারে। তারপরে আমার ছেলের ব্যাপারে আমার স্বামী সফিউল্যাহ প্রধান স্যারের সাথে কথা বলছে, স্যার আমার ছেলে তো এই সমস্যা, তাহলে আপনার ছেলেকে তাড়াতাড়ি নিয়ে আসেন, আমাকে না দেখান, দেখি আপনার ছেলের কি অবস্থা। তো উনি দেখছে আমার ছেলে হাত দেখে বলছে, আপনার ছেলেকে যদি আপনি ধৈর্য সহকারে থেরাপি দেন তাহলে ও আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে, ওর হাত সোজা হয়ে যাবে। আমার ছেলে একটু সোজা হওয়া নিয়ে একটু সমস্যা হাতে, তো আমার ছেলেকে এখানে এখন চিকিৎসা দিন আছি আমরা এখন আমার ছেলেকে নিয়ে। আলহামদুলিল্লাহ স্যার আমাদের যেভাবে যে চিকিৎসা দিয়েছে, এরকম পৃথিবীর মধ্যে প্রত্যেকটি মায়ের ঘরে যেন এমন সন্তান হয়, আল্লাহ যেন ওনাকে দীর্ঘজীবী করেন, ওনাকে নেক হায়াত দান করেন, আমরা সেই দোয়াই করি। সব আমরা যেরকম সুস্থ হয়ে খুশি আছি, উনি ওনার পরিবার সবাইকে নিয়ে যেন সুখী থাকে, শান্তি থাকে, আমরা ওই দোয়াই করতেছি।